চিরিবন্দরের যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বাজানরা, কেমন আছেন আপনারা সবাই? যারা আমরা এত বড় একটা আয়োজন করতে পেরেছি, যুবক ভাইয়েরা বিশেষ করে শ্রম দিয়েছে। আর আজকে আমি যা দেখতে পাচ্ছি, যত শ্রোতা আজকে মাহফিলে এসেছে তার নব্বই ভাগেরও বেশি আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা আজকের প্রোগ্রামে এসেছে। এটা ইসলামের বিজয় যে সুনিশ্চিত, কেউ যে এটার জোয়ার ঠেকাতে পারবে না, এটা তার স্পষ্ট প্রমাণ। ঠিক কিনা বলো যুবকেরা? অনেকে ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামকে দমিয়ে দিতে চায়, কিন্তু তারা বোঝে না যে আজকালকার যুবকরা নায়ককে নয়, গায়ককে নয়, আজকালকার যুবকরা হুজুরদেরকে মন থেকে ভালোবাসে, ঠিক কিনা? অতএব এই পৃথিবীতে, আমার এই দেশে যতদিন সূর্য থাকবে, যতদিন দিন হবে, রাত হবে, ইসলামের জয়কার আগেও ছিল, আজও আছে, আগামীতেও টিকে থাকবে, ঠিক কিনা? আমি খুব প্রাউড ফিল করি যুবকদের জন্য যে যুবকরা ইসলামকে ভালোবাসে। আপনি দেখেন যুবকদের টাইম লাইনে আজকে মাশাআল্লাহ ইসলামিক লেকচারারদের ওয়াজ শেয়ার দিয়ে ভরা আছে, তাদের টাইম লাইনে ওয়াজ ভেসে বেড়ায়। তার মানে আজকালকার যুবকরা মোটামুটি বলতে গেলে অনেক দিনের পথে ফিরে আসছে, ঠিক আছে না যুবক ভাইরা? জীবনে যত মানুষ সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, তার পেছনে সবচাইতে বড় কারণ ছিল সবর এবং ধৈর্যের মতো হাতিয়ার, ঠিক কিনা বলেন? সবর, ধৈর্য, এই ধৈর্য এমন একটা গুণ যে এটাকে বিলং করেছে তার সফলতা কেউ আটকাতে পারে নাই। আর যে অস্থির হয়ে গিয়েছে, ধৈর্যশীল হয় নাই, তার অসফলতা কেউ আটকে রাখতে পারে নাই, ঠিক আছে না যুবক ভাইরা? ধৈর্য হচ্ছে জীবনের সবচাইতে দামি একদম বড় সম্পদ। এর চাইতে বড় সম্পদ পৃথিবীতে আর কিচ্ছু হতে পারে না।